সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন লোকেদেরকে এদের দাড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত।
আরএসএস এর বড় বড় নেতারা বলছেন বিজেপির সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাড়ি ছিঁড়ে দাও। আরে বাবা, রবীন্দ্রনাথের দাড়ি ছিল, মাইকেল মধুসূদন দত্তেরও দাড়ি ছিল, এখন নরেন্দ্র মোদীর মুখেও তো দাড়ি। দাড়ি ছেঁড়ার কথা আসছে কেন? এত নিচুমারের মন আপনাদের। হ্যাঁ, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মেরে দেবেন? লাখো সিদ্দিকুল্লাহ চৌধুরী গ্রামে বসবাস করছে, আকাশ থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী আসেনি, সংগঠন করে আমরা এসেছি। এই কারণে এইসব নোংরা কথা বলে লাভ নেই। আমি কোনো জায়গায় ঝগড়া লাগাইনি। আরএসএস বিজেপির ছেলেরা বাইরে থেকে এসেছে, পুলিশ তাদের বুঝতে পেরেছে কারা করেছে। কোন মুসলমান জড়িয়ে থাকলে আমাদের আপত্তি নেই, কেন তারা জড়াবেন হিংসাত্মক ঘটনা নিয়ে? পুলিশের বিরুদ্ধে তো লড়াই আমাদের নয়, পুলিশ তো শান্তিকামী ফোর্স, তারা মানুষের শান্তির জন্য আছে। আন্দোলন করলেই মারামারি করতে হবে, ভালোভাবে করা যায় না।